আমাদের তরু এলো এলোয়াজ ফাগুনের দিন আমাদের তাজা রক্তের দামে ফাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসি অমলিন এলো আজ ফাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান সকল বিভেদ ভুলে হাতে রেখে হা এসো গাই এক গান এসো গাই এক গান এ সু গাই একো তার গান এ সু গান অর্ধোসাতোক ধরে এই কফেলা চলছে মিছিল অবিরাম। প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহিদের রক্ত ঘাম অর্ ধোসাতোক ধরে এই কামেলা চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাস লেগে আছে আহা শহীদের রক্ত ঘাম গড়তে সোনার এক সুখী পরিবেশ গড়তে সোনার এক সুখী পরিবেশ রেখে গেল যারা অবদান এসো গাই এক তার গান এসো গাই এক গান এসো গাই গান আমরা তো মালিকের কাফেলার সাথী যে মালিক আমাদের প্রেরণার বাতি আমরা তো মালিকের কাফেলার সাথী যে মালিক আমাদের প্রেরণার বাতি